আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো এ একটা ভেক্টর, বি একটা ভেক্টর, সি একটা ভেক্টর, প্রমাণ করো যে A vector dot B vector cross গুণন C vector equal to A vector cross গুণন B vector dot C vector. তো আমরা প্রথমত এই প্রমাণের আগে আমরা এই ক্রস গুণনের দুইটা ফলাফল আমরা আগে বের করব, তাহলে আমাদের প্রমাণটা করা সহজ হবে। তো প্রথমত যেটা দেওয়া আছে সেটা আমরা একটু লিখে নেই। লিখব দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে এ ভেক্টর, এ ভেক্টর দিয়ে দিছে হলো 3i plus 2j plus k। তারপর বি ভেক্টর দিয়ে দিছে I plus 2j minus 3k। তারপরে সি ভেক্টর দিয়ে দিছে I plus j plus 2k। এই তিনটা ভেক্টর দিয়ে দিছে। তো আমরা দেখতে পাই যে আমাদের লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডের মধ্যে দুইটা ক্রস গুণন আছে, একটা হলো বি ক্রস গুণন সি আর একটা হলো এ ক্রস গুণন বি। এই দুইটা আমরা আগে নির্ণয় করে নিব। তো আমরা প্রথমত লিখব এখানে যে কোনো একটা বের করলেই হয়। আমরা প্রথমে এ ক্রস গুণন বি বের করব। তাহলে এ ক্রস গুণন বি আমরা প্রথম সারিতে লিখব I J K. তারপর এ ভেক্টরের সহগগুলা আয়ত একক ভেক্টরের সহগ 3 2 1 3 2 1। তারপরে বি ভেক্টরের সহগগুলা 1 2 -3 1 2 -3। ওকে, এইবার এটা ক্যালকুলেশন করি, ক্রস গুণনের ফলাফলটা আমরা বের করে নিব। আমরা এই সারিটা নিয়ে কাজ করব। প্রথম উপাদান হলো আই, তাহলে আই লিখব। তারপর আই বরাবর কলাম সারি বাদ, বাদ দিয়ে 2 1 2 1 2 -3 2 -3 বাদ দিয়ে যা আছে সেটা লিখলাম। এবার মাইনাস দিয়ে দ্বিতীয় উপাদান হলো জে, তাহলে জে লিখলাম। তারপরে জে বরাবর কলাম সারি বাদ দিব, তারপর 3 1 1 -3 1 -3 বাকি উপাদানগুলো বসাবো। তারপর প্লাস দিয়ে তৃতীয় উপাদান যেটা কে, তারপর কে বরাবর কলাম সারি বাদ, বাদ দিয়ে 3 2 3 2 1 2।
বসালাম। তো এইবার আমরা এটাকে ক্যালকুলেশন কিভাবে করি, আমরা আইটাকে দেখব, এই দুইটা সারি দুইটা কলাম বিশিষ্ট নির্ণায়কের গুণগুলো কিভাবে, মানে ক্যালকুলেশনটা কিভাবে করে, ব্র্যাকেট দিব আর আর গুণ করবো। এই পাশ আগে গুণ করতে হয়, সেটা হলো -6, তারপর মাইনাস দিব 2 আর 1 গুণ করলে 2, তারপর মাইনাস জে, তারপর ব্র্যাকেট দিব 3 আর -3 গুণ করলে হবে -9, তারপর মাইনাস দিব এইটা এটা গুণ করলে হবে 1, তারপর প্লাস কে, 3 আর 2 গুণ করলে হয় 6, তারপর -2 1 গুণ করলে 2। তারপরে আমরা এখানে -6 -2 মানে -8, সাথে আই গুণ, তাহলে -8 I, -9 R -1 মানে -10, মাইনাস জে গুণ করলে হবে +10 J, 6 - 2 মানে 4, 4 এর সাথে কে গুণ করলে 4k। তাহলে আমরা এ ভেক্টর ক্রস গুণন বি ভেক্টর বের করে ফেলছি। এইবার আমাদের আরেকটা লাগবে, সেটা কি ছিল দেখে নেই, বি ভেক্টর ক্রস গুণন সি ভেক্টর এবং বি ভেক্টর ক্রস গুণন সি ভেক্টর। তো প্রথম সারিতে I J K, এবার বি ভেক্টরের সহগগুলো লাগবে 1 2 -3, 1 2 -3। এবার সি ভেক্টরের সহগগুলো 1 2 1 1 2, 1 1 2, আয়ত একক ভেক্টরের সহগগুলো। এইবার আমরা সবসময় এই সারিটা নিয়ে কাজ করি। তো প্রথমে আমরা আই লিখবো, প্রথম উপাদান। তো আই বরাবর কলাম সারি বাদ, তাহলে আমার থাকবে হলো 2 -3 1 2। তারপর মাইনাস দিয়া দ্বিতীয় উপাদান যেটা হলো জে, জে বরাবর কলাম সারি বাদ হলো 1 -3 1 2। তারপর প্লাস দিয়া কে মানে তৃতীয় উপাদানটা, এবার কে বরাবর কলাম সারি বাদ, তাহলে 1 2 1 2 1 1। এবার এটার সমাধান করব, আই লিখব, ব্র্যাকেট দিয়ে এইটা এটা গুণ করলে হবে 4, তারপর মাইনাস এইটা এটা গুণ করলে হবে -3, তাহলে এখানে হবে +3। তারপর মাইনাস জে, এইটা এটা গুণ করলে হবে 2, তারপর মাইনাস এইটা এটা গুণ করলে -3, তাহলে এখানে হবে +3। তারপর প্লাস কে, এইটা এটা গুণ করলে 1, তারপর মাইনাস দিব, এইটা এটা গুণ করলে 2। তারপরে আমরা এখানে দেখি কত হয়, এখানে 4 + 3 মানে 7, 7-এর সাথে আই গুণ করলে হবে 7i।
তারপরে 2 আর 3 5, তাহলে 5 আর মাইনাস জে মিলে হবে মাইনাস 5j। 1 আর মাইনাস 2 মানে মাইনাস 1, মাইনাস 1-এর সাথে কে গুণ করলে হবে মাইনাস কে। তাহলে আমার দুইটা ক্রস গুণন ফল দরকার, সেই দুইটা আমরা করে ফেলছি। এইবার আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে লিখতে পারি। লেফট হ্যান্ড সাইড আমাদের কি ছিল? এ ডট বি ক্রস গুণন সি। লিখবো লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ। বাম পক্ষ, বাম পক্ষ কি ছিল? A vector dot B vector cross গুণন সি ভেক্টর। তো এ ভেক্টরটা আমাদের কি ছিল একটু আমরা দেখে আসি বা তুলে নিব। 3i 2j k, 3i 2j, 3i plus 2j plus k, এটা ছিল আমাদের এ ভেক্টর। তারপর ডট এই বি ভেক্টর ক্রস গুণন সি ভেক্টর, সেটা এই যে আমরা বের করলাম, এই বি ভেক্টর ক্রস গুণন C vector 7i minus 5j minus k। এখন এই দুইটা ভেক্টর ডট গুণন করি। ডট গুণন কিভাবে করি আমরা? আয়ত একক ভেক্টরের সহগগুলা গুণ করতে হয়, সেম আয়ত একক ভেক্টরের সহগগুলা। তো এখানে আয়ের সহগ 7, এখানে আয়ের সহগ 3, তাহলে 7 আর 3 গুণ করলে হবে 21। জে এর সহগ হলো 2, আর জে এর সহগ এখানে মাইনাস 5, 2 আর মাইনাস 5 গুণ করলে কি হবে? মাইনাস 10। কে এর সহগ এখানে 1, আর এখানে কে এর সহগ মাইনাস 1, তাহলে 1 আর মাইনাস 1 গুণ করে হবে মাইনাস 1। তাহলে এখানে ফলাফলটা আমরা পাইতেছি 10। তাহলে বাম পক্ষে আমরা ফলাফল পাইলাম 10। এবার ডান পক্ষ, ডান পক্ষে আমাদের কি ছিল কি আছে একটু দেখে আসি। ডান পক্ষে হলো এ ক্রস গুণন B dot C, A cross গুণন বি ডট সি। তো ক্রস গুণনের ফলাফল আমরা কি পাইছিলাম? এ ক্রস গুণন বি, সেটা এইটা minus 8i plus 10j plus 4, minus 8i plus 10j, minus 8i plus 10j plus 4k। তারপরে ডট সি ভেক্টরটা আমার লাগবে। সি ভেক্টরটা হলো I plus j plus 2, I plus j plus 2, I plus j plus 2k। তো ডট গুণন করবো, এখানে আই এর সহগ হলো 1, এখানে আই এর সহগ মাইনাস 8, তাহলে 1 আর মাইনাস 8 গুণ করলে কি হবে? মাইনাস 8। জে এর সহগ এখানে 10 আর এখানে জে এর সহগ প্লাস 1, তাহলে 10 আর প্লাস 1 গুণ করলে কি হবে? 10ই হবে। কে এর সহগ এখানে 4 আর এখানে কে এর সহগ হলো 2, তাহলে 4 আর 2 গুণ করলে কত হবে? 8, তাহলে এখানে হবে প্লাস 8। তাহলে মাইনাস 8 প্লাস 8 বাদ থাকতেছে কত? 10। তাহলে ডান পক্ষেও আমরা পাইলাম 10। তার মানে আমরা বলতে পারি সুতরাং বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ, ডান পক্ষ। অর্থাৎ বাম পক্ষে আমাদের কি ছিল? বাম পক্ষে ছিল এ ডট বি ক্রস গুণন সি, আর ডান পক্ষে আমাদের ছিল A cross B dot C. উভয় ক্ষেত্রে কি আমরা সমান পাইছি। আমাদের কি দেখাইতে বলছে বা প্রমাণ করতে বলছে, যেটা করতে বলছে আমরা সেটা লিখে দিব, প্রমাণ করতে বলছে আমরা লিখে দিব প্রমাণিত। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো যদি F vector 8i minus 2j এবং আর ভেক্টর 6i minus 8k হয় তাহলে এফ ভেক্টর ক্রস গুণন আর ভেক্টর ইকুয়াল টু কত? তো আমাদের ক্রস গুণন ইজি প্রশ্ন, লিখবো দেওয়া আছে এফ ভেক্টর দেওয়া 8i minus 2j, তারপর আর ভেক্টর দিয়ে দিছে 6i minus 8k। তো আমাদের এফ ভেক্টর ক্রস গুণন আর ভেক্টর বের করতে বলছে, লিখবে এখানে এফ ভেক্টর ক্রস গুণন আর ভেক্টর ইকুয়াল টু আমাদের প্রথম সারিতে I J K, দ্বিতীয় সারিতে আমাদের I J K সহগ বসাইতে হয়। তো প্রথমে এফ, তাহলে এফ এরটা আই এর সহগ হলো 8, এখানে জে এর সহগ হলো -2, এখানে কোনো কে সহগ নাই, মানে কে নাই মানে কে সহগ নাই, কে সহগ নাই মানে কি 0। তারপর আর ভেক্টর, আর ভেক্টরের আই এর সহগ হলো 6, জে এর সহগ নাই তাহলে এখানে দিতে হবে 0, কে এর সহগ -8 তাহলে লিখতে হবে -8। এবার এটার ফলাফল আমরা বের করব। তো আই লিখবো, আই লিখলে আই বরাবর সারি কলাম বাদ বাদ দিয়ে যেটা থাকবে সেটা লিখবো -2 0 0 -8, তারপর মাইনাস দিয়ে জে, এবার জে বরাবর কলাম সারি বাদ বাদ দিয়ে 8 0 8 0 6 -8 6 -8, তারপর প্লাস দিয়ে কে, তারপর কে বরাবর সারি কলাম বাদ 8 -2 8 -2 6 0। এইবার এটার সমাধান করব। আমরা আই লিখলাম, ব্র্যাকেট দিলাম, -2 আর -8 গুণ করলে হবে 16, তারপর -0 0 গুণ করলে 0ই হবে, তারপর মাইনাস জে 8 আর -8 গুণ করলে হবে -64, তারপর মাইনাস দিব 0 গুণ 6 গুণ করলে 0, তারপর প্লাস কে 8 আর 0 গুণ করলে 0, তারপর -6 -2 গুণ করলে -12, তাহলে এখানে হবে +12।
তাহলে এখানে 16 মাইনাস 0 মানে কি 16, 16-এর সাথে আই গুণ করলে 16i, এখানে মাইনাস 64, তাহলে এখানে মাইনাস জে, তাহলে হবে প্লাস 64j। তারপরে এখানে হবে 12, 12-এর সাথে কে গুণ করলে 12k, তাহলে 16i 64j 12k। আমরা একটা অ্যান্সারটা একটু চেক দেই, 16i 64j 12k, একদম ঠিকঠাকভাবে অ্যান্সার মিলে গেছে। আমাদের এই প্রশ্নটা হলো একটি সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করো যার কর্ণদ্বয় যথাক্রমে দিয়ে দিছে দুইটা ভেক্টর। তো যখন কর্ণদ্বয় দিয়ে দেয় সামান্তরিকের, তখন সেই দুইটা কর্ণের ক্রস গুণনের ফলাফল যা পাবো তার মানকে অর্ধেক করলেই আমরা সামান্তরিকের ক্ষেত্রফল পাবো। তার মানে আমাদের যে দুইটা ভেক্টর দিয়ে দিবে, মানে কর্ণ দুইটাকে যে দুইটা ভেক্টর দ্বারা নির্দেশ করবে সেই দুইটা ভেক্টরের ক্রস গুণন বের করতে হবে, তারপরে সেই ক্রস গুণন ফলের মান বের করতে হবে। তো সেগুলো আমরা আগে নির্ণয় করি। দেখবো দেওয়া আছে এ ভেক্টর দিয়ে দিছে 3i minus 2j plus 5k, তারপরে বি ভেক্টর দিয়ে দিছে I plus 6j minus k। এবার এই দুটার ক্রস গুণন আমরা বের করব। দেখবো এখানে এ ভেক্টর ক্রস গুণন বি ভেক্টর, তো I J K থাকবে প্রথম সারিতে, দ্বিতীয় সারিতে এ ভেক্টরের সহগগুলা 3 -2 5, তৃতীয় সারিতে বি ভেক্টরের সহগগুলা 1 6 -1। এবার এটার ফলাফল বের করব। প্রথমে আই লিখবো, আই বরাবর সারি কলাম বাদ, তাহলে থাকবে কে -2 5 6 -1, তারপর মাইনাস দিয়ে জে, জে বরাবর কলাম সারি বাদ, তাহলে 3 5 1 -1, তারপর প্লাস দিয়ে কে, তৃতীয় উপাদানটা কি কে বরাবর কলাম সারি বাদ, তাহলে 3 -2 1 6। তারপরে আমরা আই লিখবো, -2 আর -1 গুণ করলে কত হবে 2, তো -6 5 গুণ করলে হবে 30, তো minus j bracket 3 -1 গুণ করলে -3, তারপর মাইনাস দিয়ে 5 আর 1 গুণ করলে 5, তারপর প্লাস কে 3 6 গুণ করলে 18, তারপর মাইনাস দিয়ে -2 আর 1 গুণ করলে -2, তাহলে এখানে হবে +2।
তাহলে এখানে আমাদের ফলাফল হয় -28, তাহলে -28 I, এখানে হইতেছে -8, এখানে মাইনাস, তাহলে +8j, এখানে হবে 20, তাহলে হবে 20k। এইবার আমরা কি করব, মান বের করে ফেলব এবং দিয়ে এ বি এই দুইটা ভেক্টরের ক্রস গুণনের মান কিভাবে বের করি, রুট ওভার দিয়ে আই এর সহগ কত আছে -28, তাহলে -28 স্কোয়ার, তারপর যোগ জে সহগ আছে 8, তাহলে আমরা দিব 8 স্কোয়ার, প্লাস কে সহগ আছে 20, তাহলে 20 স্কোয়ার। এইবার আমরা কি করব, এইটাকে ক্যালকুলেটরের সাহায্য নিয়ে বের করে ফেলবো। তাহলে -28 ব্র্যাকেট দিয়ে -28 ব্র্যাকেট ক্লোজ করে স্কোয়ার, তারপর যোগ 8 স্কোয়ার যোগ 20 স্কোয়ার ইকুয়াল দেই, যা আসে আমরা এই যে 35.327, তো 35.33 লিখতে পারি, 35.33 না 23, 33 লিখতে পারি আমরা, 33। তো এটা আমরা ক্রস গুণনের মান বের করলাম। এইবার লিখব এখন, বা আমরা জানি, লিখবো আমরা জানি সামান্তরিকের কর্ণদ্বয় এ ভেক্টর ও বি ভেক্টর হলে ওই সামান্তরিকের ক্ষেত্রফল, ওই সামান্তরিকের ক্ষেত্রফল মানে আমাদের যদি সামান্তরিকের কর্ণ দুইটার ভেক্টর রূপ দিয়ে দেয় তাহলে ওই সামান্তরিকের ক্ষেত্রফল হবে হাফ ইন্টু ওই দুইটা যে সামান্তরিকের কর্ণ দুইটা দিয়ে দিছে ওই দুইটার ক্রস গুণনফলের মান। তো এখানে আমরা পাইলাম হাফ ইন্টু এটার মান আমরা আগেই বের করে নিছি, সেটা হয়েছে 35.33, 35.33। তো এককটা হবে অবশ্যই বর্গ একক। তো আমরা এটাকে হাফ করে দেই, ডিভাইডেড বাই অ্যান্সার তো আছে, ডিভাইডেড বাই 2 দিয়ে দিই, 17.66, তাহলে 17.66 বর্গ একক। আমরা একটু অ্যান্সারটা মিলাই দেখি ঠিকঠাক আছে কি না। 17.66 একক, একদম ঠিকঠাকভাবে অ্যান্সার মিলে গেছে। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানগুলো বুঝতে পারছো।